আর একটা কথা শুনে রাখ, তুই তো রাজমিস্ত্রির কাজ করিস, আর আমার হবু হাজবেন্ড, ওর মাসিক স্যালারি কত জানিস? এক লক্ষ টাকা।
না করে যেটা জিজ্ঞেস করে সেটা জিজ্ঞেস করো।
আরে দাঁড়াও দাঁড়াও, জিজ্ঞেস তো করতেই হবে। এতদিন পরে ছোট লোকটার সাথে দেখা হলো, কিছু জিজ্ঞেস প্রাসাদ করে দিবি, এই তার নমুনা। তুই তো করিস রাজমিস্ত্রির কাজ, এই রাজমিস্ত্রির কাজ করে আমাকে রাজপ্রাসাদ করে দিবি? <laughs> এ বিয়ে করিস আর ওই ছোট্ট করে ঘরের রাজপ্রাসাদে তোর বউকে নিয়ে সুখে সংসার করিস, তোর জন্য এটাই বেটার। <laughs>
কি কাজে এসেছেন সেটা বলুন।
এই ছোট লোকের বাচ্চা, তোকে যেটা বলেছি সেটা কর। আর সর্দার বাড়ি কিসের জন্য যাবো সেটা কি তোকে বলতে হবে?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমান সাহেব।
স্যার, আপনি যে কাজে পাঠিয়েছেন সেই প্রজেক্টটা আমরা সাকসেসফুল।
আমার ডেস্কের উপরে একটা চেক রাখা আছে, চেকটা পার্টিকে দিয়ে দিবেন।
জি স্যার, তাহলে তাহলে আসি স্যার।
ওকে।
আসসালামু আলাইকুম।
আর শুনুন, এই নিন আপনার স্যালারি দুই লাখ টাকা।
Thank you sir.
আর শুনুন, যা
শুভ, দেখেছো তুমি? দেখেছো ওর নাটকটা? আর এখানে কি কোনো শুটিং চলছে নাকি?
পারতেছি না, এখানে কি হচ্ছে?
কি হচ্ছে তুমি এখনো বুঝতে পারোনি? নাটক হচ্ছে, নাটক। তুমি দেখলে না, সামান্য একজন রাজমিস্ত্রি, সে কিনা।
ছোট সর্দার আমায় ডাকছিলেন?
হ্যাঁ তোমাকে ডেকেছি, তোমাকে এ মাসে স্যালারিটা দেওয়া হয়নি, চিকিৎসার জন্য কিছু টাকা লাগবে, এই নাও তোমার হাজবেন্ডের জন্য আরো পঞ্চাশ হাজার টাকা। এই টাকা দিয়ে তোমার হাজবেন্ডকে চিকিৎসা করিয়ে নিও।
আজকে যদি আপনি এই টাকাটা আমার না দিতেন তাহলে আমি আমার জামাইয়ের চিকিৎসা করাতে পারতাম না। এই জন্যই এলাকার মানুষ শুধু আপনার সবার পাশে দাঁড়ান।
আর শোনো, আগামী পনেরো দিন তোমার ছুটি, স্বামীর সেবা যত্ন করবে, ঠিক আছে?
আই মেয়ে,
আচ্ছা তুমি এখন যাও।
ঠিক আছে সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সর্দার, এস এইচ গ্রুপের মালিক সৈকত সর্দার।
কিন্তু তুমি এত সয় সম্পত্তির মালিক কিভাবে হলে?
হ্যাঁ, আমার দাদা কামলা ছিল, আমার বাবা কামলা ছিল, আমিও কামলা। এটা সর্দার বাড়ি। আমার পরিশ্রমের ফলে আজকে আমি অনেক কিছু করেছি। কি যেন বলেছিলে তুমি, আমার দ্বারা কিছুই সম্ভব না, সমস্ত চাহিদা পূরণ করে দিব। সেই সুযোগ তুমি আমাকে দাওনি। ভালোবাসার মর্মটা তুমি ফাঁসিয়েছো, এই ছেলেটাকে হবু স্বামী বানিয়েছো, তুমি ওকে বিয়ে করতে চাচ্ছ। আমার ভালোবাসায় তো কোনো দোষ ছিল না, কিন্তু আফসোস আজকে আমার কাছে টাকা পয়সা বাড়ি গাড়ির কোনো কিছুর অভাব নেই, শুধু আমার পাশে তুমি নেই। তবে তুমি নেই তো কি হয়েছে, পেছনে তাকিয়ে দেখো।
তোমাকে আমি রেখেছিলাম আমার এই অন্তরের ভেতরে, আমার মনের ভেতরে, তাই এই বাড়ির নাম রেখেছি মন ময়ূরী। একটু আগে যেন কি বললে? নাটকে এবং অভিনয়ে মানুষ খুব তাড়াতাড়ি বড়লোক হতে পারে। মানুষ সঠিকভাবে পরিশ্রম করলে অভিনয়ে না, বাস্তব জীবনেও kotipoti। চিন্তা করছো, টাকার গরম অনেক হয়ে গেছে, তাই চাকরকে পঞ্চাশ হাজার টাকা স্যালারি দিয়েছি। কেন দিয়েছি জানো? পাঁচশো টাকায় না এক কেজি গরুর মাংসও হয় না। গরিবের কষ্টটা আমি বুঝি। এই যে তোমার হবু হাজবেন্ডের স্যালারি কথা কত বললে? এক লাখ টাকা। আর একটা কথা একটু আগে কি যেন বললে, তোমার হাজবেন্ডের যোগ্যতার সাথে আমার যোগ্যতা কখনোই ম্যাচ করে না। You are right manager, আর আমি হচ্ছে কোম্পানির মালিক। তো একটা কোম্পানির মালিক আর ম্যানেজারের যোগ্যতা কখনো এক হতে পারে না।
তবে আমি জানতাম, আমার বিশ্বাস ছিল যে তুমি যে পরিমাণ কাজ করতে পারো, এত চেষ্টা তোমার মনের ভেতর, তুমি একদিন না একদিন ঠিক সফল হতে চাই। আর আমার যা হয়েছে তার জন্য আমি ক্ষমা চাচ্ছি, আমার ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে? আমাকে কেন সরি বলছো? ভুল হয় যেটা সে না বুঝে করে। তুমি তো বুঝে শুনে আমাকে ছেড়ে চলে গেছো, এখানে তোমার ভুলের কি আছে? শোনো, আমার টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই, এর জন্য একটা কথা শুনে রাখো, তোমাকে আমি ভালোবেসেছিলাম, ভালোবাসবো, বাট তুমি নও। এই মনের মধ্যে তুমি সারা জীবন থাকবে, বাস্তবে তুমি নও। তুমি যে হবু হাজবেন্ড।
হয়ে যায় তাদের রূপ কিভাবে পাল্টে যায় তুমি নিজের চোখে দেখলে তো কিভাবে তার রূপটা পাল্টে গেল। সেজন্য আমি এই লোকটাকে ভালোবাসিনি কখনো, বেঈমান একটা লোক।
কোনো কিছুর উত্তর দিচ্ছি না। কি বললে? উনি ওনার রূপ বদলাচ্ছে? উনি ওনার রূপ বদলাচ্ছেন না, রূপ বদলাচ্ছ তুমি। যখন তুমি দেখেছো উনি বেকার আছে, এখন তুমি আমাকে রেখে তার কাছে যেতে চাইছো, আর উনি যে যখন তোমাকে রিজেক্ট করছে তখন তুমি আবার আমার কাছে আসতে চাইছো। কি ভাবছো?